আসসালামু আলাইকুম। দেখেন আজকে রাতের খাবার নিয়ে বসে গেলাম। এখন কিন্তু আমাদের সন্ধ্যা, তো বাচ্চারা মসজিদে গেছে আর আমি রান্না করেই খেতে বসে গেছি, কারণ দুপুরে যেমন তেমন খেয়েছিলাম। তো এই যে রান্না করছি, এটা হচ্ছে চিনবেন না, এটা আলু দিয়ে আর পেঁয়াজের কলি দিয়ে। এটা হচ্ছে চাইনিজ দোকানের পেঁয়াজের কলি, বাট এটা মানে একটু গলে গেছে আর আমি ভাজিটা করেছি তো এইভাবে, বাট টেস্ট হয়েছে কিন্তু, আমি একটু টেস্ট করেছিলাম। আর এটা হচ্ছে চাইনিজ সবজি, এটা আমি আগেও অনেকবার রান্না করেছি, আজকে জাস্ট কাঁচামরিচ দিয়ে কিন্তু রান্নাটা করেছি। তো এটাও অনেক হেলদি এবং অনেক টেস্টি একটা সবজি। আর এখানে হচ্ছে বেবি গোট, মানে একদম কচি ছাগলের মাংস। খাসি বললে তো বড় বোঝায়, বাট এটা কচি ছাগলের মাংস একদম। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের সরি রাতের খাবার। তো আমি এখনই খাবো, আর রাতে খাবো না। আর এখানে হচ্ছে ভাত, ভাতটাও এখন রান্না করেছি। আর এখন আমি ভাতটা বেড়ে নিব। আমার প্রচণ্ড খিদা লাগছে। আসলে আমি ফ্রেশ রান্না করেই মানে পেট ভরে খেতে পছন্দ করি, আর আগের দিনের তরকারি থাকলে আমি কিন্তু মানে মজা করে খেতে পারি না, এটা আমার অভ্যাস। ফ্রিজে আমি একদিন আপনাদেরকে দেখাবো যে প্রতিদিন ফ্রিজে আমি তরকারি রাখতে রাখতে এমনও হয় যে 10-12 আইটেম জমে গেছে, সেটা আবার কিন্তু আমি ফেলে দিই, মানে খাওয়া হয় না। তো আমি আপনাদেরকে একদিন দেখাবো, হয়তো আপনারা দেখা যায় যে একসাথে 4-5 রকমের মাংসও রেখে দিছি, বাট সেটা বের করা হয়নি, সো মানে অল্প অল্প করে আছে। তো ঠিক আছে, এখন ভাতটা নিয়ে নিই। যে আজকে একদম ইয়ামি খাবার, মুখরোচক খাবার, আমার পছন্দ। মানে আমি তো রান্না করব আমার পছন্দেই, তাই না? আমার বাচ্চা দুইটার পছন্দ আর আমার পছন্দ, আমি অবশ্যই সেটাই রান্না করব, তো আমি তাই করি। আর এখানে আমি একটা সামথিং কিছু দেখছি। আচ্ছা, তো এই পেঁয়াজের কলিটা বলেন, এখন শীতের সময় যদি পেঁয়াজের কলি না খাওয়া হয় তাহলে কি, আমরা অবশ্য দেশে এটাকে কালি বলি, বাট এটার আসলে অরিজিনাল নাম কিন্তু পেঁয়াজ কলি, ঠিক আছে? তো না খাওয়া হয় তাহলে কি মানাবে বলেন? তো ঠিক আছে, আমি এই যে নিয়ে নিলাম অল্প একটু, আর হচ্ছে এটাও নিব, এটাও অল্প একটু নিয়ে নিই। আজকে আমি দেখি আমার দুই ভাইকে দেওয়ার মানে দিব হয়তোবা। তো এই সবজিটা কিন্তু খুবই মজার, আজকে কেমন হবে জানি না, কারণ আজকে কিন্তু একটু সাদা সাদা মতো দেখতে হয়েছে। তো আমি চিংড়ি মাছটা খাবো না, তো ঠিক আছে এটা দিয়েই টেস্ট করি। আপনাদের হয়তো মনে হবে যে কালি তাহলে কেন দেখা যাচ্ছে না, বাট এইটা অনেক 8-10 বছর আগে একবার নিয়ে এসেছিলাম, তো তখন হচ্ছে গলিনি, ঠিক আছে? এই জন্য আগে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, তারপরে কিন্তু আমি আলুটা দিয়েছি, এই জন্য আজকে মাশাআল্লাহ অনেক ভালো গলে গেছে। তো বিসমিল্লাহ বলে আমি খাওয়া শুরু করি। বিসমিল্লাহ।
একদম মানে কি বলবো, এই যে দেখেন আমি গোড়া থেকেও বেশ কিছু ফেলে দিয়েছিলাম, তো যতটুকু ফেলা হয়নি ততটুকু কিন্তু এইভাবে একদম হার্ড হয়ে আছে, মনে হচ্ছে বীজ, মানে গরু খায় যে ঘাস আছে না, ঠিক সেই রকম। বাট দুধের স্বাদ ঘোলে মেটানো আমেরিকাতে থেকে জাস্ট এই সবজিটা একটু হচ্ছে মানে খাওয়া এই আর কি, বাট অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এটা প্রথমে এক চান্সে যারা খাবে তাদের অনেক ভালো লাগবে এই যে এই সবজিটা। অন্য দিনের তুলনায় আজকে একটু কম টেস্ট হয়েছে এটা, মানে অন্য দিন বেশি মজা হয়, আজকে একেবারে বেশি রান্না করছি, মানে অনেক নিয়ে আসছি আজকে। তো যে মশলাটা আমি অন্য দিনের মতো করে দিয়ে দিয়েছি সেটা তো আর আজকে এতগুলার মধ্যে মানে টেস্ট একটু কমই আসবে, এটা স্বাভাবিক, বাট আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, এটা দিয়ে খেয়ে এগুলা দিয়ে খেয়ে ফিরে আসছি। মানে ছাগলের মাংস থাকলে এগুলো আর কার ভালো লাগে বলেন? যদিও এই সবজি দুইটা আমার অনেক পছন্দ, তারপরেও কিন্তু এখন খাবো হচ্ছে একদম খাসির কিন্তু পিছনের, না এটা সামনের লেগ ছিল, পিছনের লেগ হচ্ছে $12.50 করে পাউন্ড, আর সামনে সরি পিছনের লেগ $12.50 করে পাউন্ড, আর সামনের লেগ হচ্ছে $12 করে পাউন্ড। তো হচ্ছে তো আমি সামনের লেগ নিয়েছি কারণ পিছনের লেগ অনেক বেশি থাকে, ওইটা কিন্তু মানে অনেক বেশি হয়ে যায়, তো একবার রান্না করার জন্য কিন্তু অনেক বেশি হলো। তো আমি আমার ভাই দুইটার বাসায় দিব, অল্প অল্প করেই দিব। তো আমি একটু নিয়ে নিই, কেমন হলো তা জানি, ভালো না হইলে কিন্তু আমি হচ্ছে কাউকে খাইতে দেই না, মজা না হইলে আমি কাউকে খাওয়াবো না আমার হাতের রান্না একদম।
তো ঠিক আছে, নিয়ে নিলাম। এখন একদম জমিয়ে খাসির মাংস খাবো। অনেক কম নিয়ে আসি, কারণ এটা হচ্ছে হয়, অ্যালার্জি হয়। অনেকেই হয়তো বলবেন যে খাসির মাংসে আবার কিভাবে অ্যালার্জি হয়। আমার হয়, মানে ঠান্ডা লাগে, ঠান্ডার সমস্যা হয় খাসির মাংস খেলে। দেখেন অনেক বেশি, প্রথম মনে হচ্ছিল যে অল্প, এখানে প্রায় 2 কেজি মতো আছে। প্রথম মনে হচ্ছিল অল্প, যে আলু দিয়েছি আজকে। সহজে আমি আলু দিই না, কারণ আলু আমার একটু কম পছন্দ, কিন্তু আজকে আলু দিয়েছি। তো টেস্ট করবো, দেখা যাক। আলহামদুলিল্লাহ। সব থেকে বেশি মজা পাই আমি বেবি গটে। কেন বেবি গটটা সব থেকে বেশি আমি মজা পাই জানেন? কারণ ওইটা হচ্ছে হাড়গুলা খুব সুন্দর করে চিবানো যায়, আর বড় গোটের হাড় কিন্তু সে চিবানো যায় না। আলহামদুলিল্লাহ, আমার ভাইরা যদি খেয়ে মজা পায় তাহলে আমার সার্থক, আমি সার্থক। ওমা, কি সাংঘাতিক, সালাদ নেইনি, এ কোনো কথা? মানে খাওয়া শেষ হয়ে যাচ্ছে আর আমি সালাদ নেইনি, এ কোনো কথা? এটা কিভাবে ভুলে যাই আমি বলেন তো? আমার বাচ্চারা থাকলে, স্বামী থাকলে অবশ্য ভুলতো না, কারণ স্বামী সালাদ ছাড়া ভাতই খেতে চায় না একদম। তো আজকে বেশি ঝাল দিয়ে রান্না করেছি, কালার দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে ঝাল দিয়েছি। আমি একটু ঝালটা সবসময় কমই দেই। তো ঠিক আছে, আজকের আমার খাবারগুলো কেমন হলো অবশ্যই জানাবেন। আর আজকে এই পর্যন্ত। আজকে একটু ঝাল হয়ে গেছে খাসির মাংসে আমার বাচ্চাদের খেতে। অবশ্য নিয়ত করেছি, রান্নার সময়ই নিয়ত করেছিলাম যে আজকে ভাই দুইটার বাসায় দিব। মানে মিষ্টি ভাবিকে দেই মাঝে মধ্যে, বাট বড় ভাইদের বাসায় তেমন দেওয়াই হয় না কিছু। তো আজকে নিয়ত করেছিলাম, তো এই জন্য একটু ঝাল টাল চড়ো করে দিয়েছি, কারণ বাচ্চাদের খাবার একরকম আর বড়দের খাবার আর রকম, তাই না? তো মানে ওরা কেমন পছন্দ করে সেইটার উপর ডিপেন্ড করেই কিন্তু আজকে আমি এটা রান্না করছি, বাট আমি জানি না ওদের কেমন লাগবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।